আপনি কি আপনার এনআইডি কার্ডটি অনলাইন থেকে ডাউনলোড করতে চাচ্ছেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। বরাবরের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি নিলয় নাজমুল আপনাদের সাথে। বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি বলবো আপনি আপনার এনআইডি কার্ডটি অনলাইন থেকে কিভাবে ডাউনলোড করবেন এবং ডাউনলোড করার পরে আপনি সেই অনলাইন কপি দিয়ে আপনি আপনার যাবতীয় কার্যক্রম চালিয়ে যেতে পারবেন। তাই যারা অনলাইন থেকে এনআইডি কার্ড ডাউনলোড করতে যাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি আমার মোবাইলের যে কোনো একটি ব্রাউজার ওপেন করব। আমি আমার সুবিধার্থে ক্রোম ব্রাউজারটি ওপেন করছি। ক্রোম ব্রাউজারটি ওপেন হওয়ার পর সার্চ অপশনে টাইপ করতে হবে services dot N I D W dot gov dot B D. এটা টাইপ করার পর নিচের গো বাটনে ট্যাপ করতে হবে। গো বাটনে ট্যাপ করে আমরা নির্বাচন কমিশনের ওয়েবসাইটে প্রবেশ করব। বাংলাদেশ নির্বাচন কমিশন ওয়েবসাইটে প্রবেশ করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নেই একটি লেখা আছে এবং তার নিচে আছে রেজিস্টার করুন। আমাকে প্রথমে রেজিস্টার করুন বাটনে ট্যাপ করতে হবে। রেজিস্টার করুন বাটনে ট্যাপ করার পর এই রকম একটি পেজ আসবে এবং এখান থেকে আমাদের অ্যাকাউন্ট রেজিস্টার করতে হবে। এর জন্য প্রথমের বক্সটিতে দেখতে পাচ্ছেন লেখা আছে জাতীয় পরিচয়পত্র নম্বর। এখানে আমরা আমাদের জাতীয় পরিচয়পত্র নম্বর দিয়ে দিব অথবা ফর্ম নম্বর। যাদের এনআইডি কার্ড হয়নি তারা এনআইডি কার্ডের জন্য ছবি তোলার পরে যে একটি রিসিপ্ট দেয় সেখানে একটি নম্বর দেওয়া থাকবে, সেখান থেকে ফর্ম নাম্বারটি এখানে দিয়ে দিবেন। যেহেতু আমার পরিচয়পত্র আছে তাই এখানে আমি আমার পরিচয়পত্র নম্বর দিয়ে এটি আমি ফিল আপ করব। আমি আমার পরিচয়পত্রের নম্বরটি এখানে প্রবেশ করাচ্ছি। আমার পরিচয়পত্র নম্বরটি প্রবেশ করানোর পরে নিচে দেখতে পাচ্ছেন জন্ম তারিখ। এখানে আমার জন্ম তারিখের জন্য প্রথমে আছে দিন, এখানে আমি ডে দিয়ে দিব এবং তার পরের বক্সে আছে মাস, এখানে আমি আমার মাসটি দিয়ে দিব এবং সবার শেষে আছে বছর, এখানে আমি আমার জন্ম সাল দিয়ে দিব।
এখানে এই তিনটি দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে একটি নিচে বক্স আছে এবং এখানে লেখা আছে ছবিতে প্রদর্শিত কোডটি প্রবেশ করান। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটি কোড দেওয়া আছে এই বক্সে, এই কোডটি আমি এই নিচের বক্সে প্রবেশ করাবো। এজন্য আমাকে নিচের বক্সে ট্যাপ করতে হবে। নিচের বক্সে ট্যাপ করার পর উপরের বক্স থেকে আমি কোডটি এখানে প্রবেশ করাবো। বন্ধুরা, কোডটি প্রবেশ করানো শেষ। এখন আমি নিচের সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করার পর এখানে আমার বর্তমান ঠিকানা প্রবেশ করানোর জন্য বলা হয়েছে। প্রথমে আছে বিভাগ, এখানে আমি ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর আমি আমার বিভাগকে সিলেক্ট করে দিব। আমার বিভাগ যেহেতু ঢাকা, আমি ঢাকা সিলেক্ট করে দিচ্ছি। তারপরে আছে জেলা, এখান থেকে জেলা আমি সিলেক্ট করে দিব। আমার জেলা শরীয়তপুর, আমি এই শরীয়তপুর সিলেক্ট করে দিচ্ছি। তারপরে আছে উপজেলা, এখান থেকে আমি আমার উপজেলা সিলেক্ট করে দিব। আমার যেহেতু উপজেলা ডামুড্যা, আমি সেই জন্য ডামুড্যা সিলেক্ট করে দিচ্ছি। এগুলো সিলেক্ট হওয়ার পর নিচে আছে স্থায়ী ঠিকানা, এখানে আপনি আপনার স্থায়ী ঠিকানা প্রবেশ করাবেন। যদি আপনার এনআইডি কার্ডের তথ্যতে স্থায়ী ঠিকানা এবং অস্থায়ী ঠিকানা একই হয় তাহলে দুটো সেম সেম রাখবেন, একই রকম রাখবেন। এজন্য আমি প্রথমে সিলেক্ট করছি বিভাগ, বিভাগ সিলেক্ট করছি ঢাকা, তারপর জেলাতে সিলেক্ট করছি শরীয়তপুর এবং নিচেরটি আছে উপজেলা, এখান থেকে আমি আমার উপজেলা ডামুড্যা সিলেক্ট করে দিচ্ছি। এরপরে দেখতে পাচ্ছেন নিচে একটি বাটন পরবর্তী, এই পরবর্তী বাটনে ট্যাপ করতে হবে। পরবর্তী বাটনে ট্যাপ করার পর এখানে দেওয়া আছে অ্যাকাউন্ট রেজিস্টার এবং একটি মোবাইল নাম্বার দেওয়া। এই মোবাইল নাম্বারটি হচ্ছে আমি এনআইডি কার্ড তৈরি করার সময় যে তথ্য দিয়েছিলাম সেখানে যে মোবাইল নাম্বারটি দেওয়া হয়েছিল এটি হচ্ছে সেই মোবাইল নাম্বার। এই মোবাইল নাম্বারটি ইচ্ছে করলে আমি এখান থেকে পরিবর্তন করতে পারবো মোবাইল পরিবর্তন বাটনে ট্যাপ করে। আমি যেহেতু আমার মোবাইল নাম্বারটি পরিবর্তন করতে চাচ্ছি না, তাই আমি এখন বার্তা পাঠান এই বাটনটিতে ট্যাপ করব। আমার যে মোবাইল নাম্বারটি আমি দিয়েছি সেই মোবাইল নাম্বারে ছয় সংখ্যার একটি কোড গিয়েছে এবং সেই কোডটি এই বক্সের মধ্যে প্রবেশ করানো করাইতে বলছে তারা কনফার্ম হওয়ার জন্য এবং ভেরিফিকেশন করার জন্য। আমি আমার মোবাইলের মেসেজের কোড নাম্বারটি এখানে আমি টাইপ করে দিব। আমার কোড নাম্বারটি হচ্ছে seven eight three one three nine. আমার কোডটি প্রবেশ করানো হয়েছে। এখন আমি বহাল এই বাটনটিতে ট্যাপ করব।
বহাল বাটনে ট্যাপ করার পর এখানে আসছে অ্যাকাউন্ট রেজিস্টার এবং প্রক্রিয়াটি শেষ করার জন্য তারা বলছে আপনার মোবাইলে এনআইডি ওয়ালেট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করুন। এর জন্য আমি এনআইডি ওয়ালেট এখানে ট্যাপ করব এবং গুগল প্লে স্টোর থেকে এটা আমি ডাউনলোড করব। এর জন্য জাস্ট now এ ট্যাপ করব। এটি যেহেতু আমার মোবাইলে ইনস্টল করা, এর জন্য আমি এখান থেকে এটি ওপেন করে দিব। অ্যাপ্লিকেশনটি ওপেন হওয়ার পর আমার সামনে ক্যামেরা চলে এসেছে। এখান থেকে আমি আমার ফেসের ভেরিফিকেশন করব, যার জন্য এখানকার কমান্ড অনুসারে আমি আমার ফেসকে মুভমেন্ট করাবো। মুখ অনেক বেশি কাছে নেওয়ার জন্য বলছে, এরপর বলছে ধীরে মুখ ডানে ঘুরান এবং বামে ঘুরাতে বলছে, তারপর চোখের পলক ফেলতে বলতেছে। চোখের পলক ফেলানো শেষ, এখন দেখব আমার ফেসটি ভেরিফিকেশন হয়েছে কিনা। হ্যাঁ, ফেসটি ভেরিফিকেশন হয়েছে, এখন ঠিক আছে বাটনে ট্যাপ করব। তারপর আমি পুনরায় চলে আসব বাংলাদেশ নির্বাচন কমিশনের ওয়েবসাইটে। ওয়েবসাইট এখানে আছে সেট পাসওয়ার্ড এবং নিচে আছে স্বাগতম নাজমুল হোসাইন, অর্থাৎ আমার একটি অ্যাকাউন্ট নির্বাচন কমিশনের ওয়েবসাইটে তৈরি হয়েছে। আমি যদি এখানে পাসওয়ার্ড সেট আপ করতে চাই তাহলে নিচে দেখতে পাচ্ছেন সেট পাসওয়ার্ড, এখানে ট্যাপ করে পাসওয়ার্ড সেট আপ করে নিতে হবে। আর যদি এই নির্বাচন কমিশনের ওয়েবসাইটে কোনো অ্যাকাউন্ট আমি রাখতে না চাই তাহলে উপরে দেওয়া আছে এড়িয়ে যান, এখানে ট্যাপ করতে হবে। এবং যদি আমি এড়িয়ে যাই তাহলে পুনরায় আবার যদি আমি আমার এনআইডি কার্ড ডাউনলোড করতে চাই তাহলে এই প্রক্রিয়াটি আবার পুনরায় করতে হবে। এজন্য আমি পাসওয়ার্ড সেট করে নিচ্ছি, এজন্য সেট পাসওয়ার্ডে ট্যাপ করব। সেট পাসওয়ার্ডে ট্যাপ করার পর উপরে দেখতে পাচ্ছেন ইউজার নেম, এটা হচ্ছে ঐশিক, এখানে আমি আমার একটি ইউজার নেম দিয়ে দিব। এখানে ইউজার নেমের জায়গায় আমি একটি ইউজার নেম দিয়ে দিব এবং নিচে আছে পাসওয়ার্ড, এখানে আমি একটি পাসওয়ার্ড দিয়ে দিব যেটি আমার মনে থাকে। এবং সেই পাসওয়ার্ডটি পুনরায় এক নিচে প্রবেশ করানোর জন্য বলা হয়। পাসওয়ার্ডটি পুনরায় প্রবেশ করানোর পর এখানে দেওয়া আছে আপডেট, আমি এই আপডেট বাটনে ট্যাপ করব। বন্ধুরা, আমার পাসওয়ার্ডটি এবং ইউজার নেমটি নিয়ে নিয়েছে। আমি যদি পুনরায় বাংলাদেশ নির্বাচন কমিশন ওয়েবসাইটে প্রবেশ করি সেখানে আমার আর কোনো রেজিস্টার করা লাগবে না। আমি আমার ইউজার নেম এবং এই পাসওয়ার্ড দিয়ে আমি পুনরায় লগ ইন করতে পারবো। এবং বন্ধুরা, এখানে উপরে আছে ওয়ার্নিং, আমার পুনরায় কোনো অ্যাকাউন্টস করা লাগবে না এবং আমি আমার যাবতীয় কার্যক্রম আমার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে করতে পারবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমার এনআইডি কার্ডের যাবতীয় ডিটেলস এসে পড়েছে।
নাজমুল হোসেন আমার নাম এবং তার নিচে আছে এনআইডি নাম্বার এবং নিচে আছে আমার ঠিকানা। এখানে আমার যাবতীয় ডিটেলস দেওয়া আছে। তো আমি নিচে চলে যাব। নিচে যাওয়ার পর দেখতে পাচ্ছেন ডাউনলোড। এই ডাউনলোড অপশনে ট্যাপ করে আমি আমার এনআইডি কার্ডটি ডাউনলোড করতে পারবো। এজন্য আমি আমার ডাউনলোড অপশনে ট্যাপ করব। ট্যাপ করার পর আমার ফাইলটি ডাউনলোড হয়েছে। আমি এখন এখান থেকে জাস্ট now আমি এখন এখান থেকে জাস্ট ওয়ান্স বাটনে ট্যাপ করে আমার পিডিএফ ফাইলটি ওপেন করব। যেহেতু এনআইডি কার্ডটি পিডিএফ ফাইল আকারে দেওয়া আছে, এজন্য একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে এটি ওপেন করতে হয়। এখান থেকে আমি জাস্ট ওয়ান্সে ট্যাপ করে দিব। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার এনআইডি কার্ড এবং এনআইডি এবং এই এনআইডি কার্ডটি আমি অনলাইন থেকে ডাউনলোড করে আপনাদেরকে দেখালাম। এই এনআইডি কার্ডটি অনলাইন থেকে ডাউনলোড করার পর আপনারা প্রিন্টার দিয়ে প্রিন্ট করে অথবা কম্পিউটার দোকানে গিয়ে প্রিন্ট করে এবং ল্যামিনেটিং করে নেবেন। তারপর আপনার যাবতীয় কার্যক্রমে এই এনআইডি কার্ডটি ব্যবহার করুন। এইভাবে খুব সহজে আপনি অনলাইন থেকে এনআইডি কার্ড ডাউনলোড করতে পারবেন। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে এবং উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং এটি কমেন্ট করে জানাবেন। আশা করি শেয়ার করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।